আসসালামু আলাইকুম। Gmail Account বিক্রি করে প্রতি মাসে খুব ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতে পারেন। একটি Gmail Account তৈরি করা এটা মোটামুটি যারা অনলাইনে রয়েছে, ইন্টারনেট ব্যবহার করে সবাই জানেন, এবং আপনারা যারা ভিডিওটা দেখতেছেন তারাও কিন্তু আশা করি Gmail Account কিভাবে খুলতে হয় সেটার প্রসেস জানেন, এবং আপনারা এটাও জানেন যে মোবাইল নাম্বার ছাড়াও কিন্তু Gmail Account খোলা যায়, সেই টেকনিকটা আপনারা অনেকেই জানেন। সো আপনারা Gmail Account বিক্রি করে প্রতি মাসে খুব ভালো পরিমাণ রেভিনিউ কীভাবে আর্ন করবেন এবং প্রতিটা জিমেল একটা ভালো পরিমাণ অ্যামাউন্টে বিক্রি করতে পারবেন, এরকম যত খুশি তত email বিক্রি করতে পারেন। তো তার জন্য আপনাদেরকে আমি টেকনিকটা শিখিয়ে দেব। আমার হচ্ছে টেলিগ্রাম যে চ্যানেলটা রয়েছে আপনারা সবাই যুক্ত হয়ে নেবেন এবং আপনারা হচ্ছে আমার কাছে হচ্ছে সেল করতে পারবেন Gmail Account. তো আপনাদেরকে আমি সুবিধার্থে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার যে এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা রয়েছে আমি সেটা দিয়ে দিব, আপনারা সবাই যুক্ত হয়ে থাকবেন এবং আমাকে ইনবক্সে মেসেজ করবেন এবং আমি সেখানে বিস্তারিত আপনাদেরকে বলে দেব যারা হচ্ছে আপনারা জিমেল বিক্রি করতে চান। তো প্রতিটা জিমেলের বিনিময়ে আপনারা হচ্ছে একটা ভালো পরিমাণ অ্যামাউন্ট পাবেন। এটা হচ্ছে এক এক সময় এক এক রেট হচ্ছে হাফ ডাউন করে, তাই আমি নির্দিষ্ট করে এই ভিডিওটিতে বলি নাই। সো আপনারা যারা ভিডিওটা যখন দেখবেন তারা হচ্ছে আমাকে জাস্ট টেলিগ্রামে গিয়ে আমার ইনবক্সে মেসেজ করবেন, তখন আমি সেই আপডেট অনুযায়ী আপনাদেরকে জানিয়ে দেব প্রতিটা জিমেলের বিনিময়ে আপনারা কত টাকা হচ্ছে পাবেন। সো এভাবে আপনারা যত খুশি তত email বিক্রি করতে পারবেন। আশা করি এই টেকনিকটা আপনাদের খুবই কাজে লাগবে। এবং তাছাড়াও আপনারা যদি চান ম্যানুয়ালিভাবে আপনারা ফেসবুক থেকেও কিন্তু বিভিন্ন ধরনের জিমেল বাই অ্যান্ড সেল বিভিন্ন গ্রুপ থাকে, এখানেও কিন্তু অনেক মানুষেরা হচ্ছে বিভিন্ন অ্যামাউন্টে প্রতিটা জিমেল কিনে নিয়ে থাকে। তো আপনারা চাইলে কিন্তু খুব সহজে এগুলা গ্রুপের মধ্যে জয়েন থেকে যারা ট্রাস্টেড মনে হয় তাদের সাথে কথাবার্তা বলে তারপরে তাদের কাছে হচ্ছে আপনারা আনলিমিটেডভাবে Gmail Sell করতে পারেন। তো এই টেকনিকটা আশা করি আশা করি আপনাদের খুবই হেল্পফুল হয়েছে। তো ছোট্ট একটি ভিডিও, আপনারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবেন এবং সকল ধরনের আপডেট আমরা এই চ্যানেলে দিব, আশা করি সঙ্গে থাকবেন। এবং ধীরে ধীরে আমরা হচ্ছে এভাবে মোবাইল দিয়ে কিভাবে আর্নিং করা যায় সেই টেকনিকগুলো আমরা ধাপে ধাপে আমাদের চ্যানেলে দিব, তাই অবশ্যই আপনারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনাদের যদি কোনো রকম কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর টেলিগ্রামে যুক্ত থাকবেন, সেখানে আপনাদের সঙ্গে আমাদের বিস্তারিত হচ্ছে আপডেট জানানো হবে। সো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো Gmail Account খুলুন প্রতিনিয়ত এবং ভালো আর্নিং করুন প্রতিনিয়ত। সবার জন্য শুভকামনা রইল, দোয়া রইল, ভালোবাসা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।